নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। জমিটি থেকে আপনারা দু কাঠা পাঁচ কাঠা করে জমি কিনতে পারবেন এবং দাম অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপের পঞ্চাশ ফিট চওড়া একটি রাস্তা। এখান থেকে পায়ে হেঁটে আপনারা যদি দশ মিনিট এগিয়ে যান সামনের দিকে, তাহলে আপনারা ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে মাত্র দুই কিলোমিটার গৌড়দহ স্টেশন, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ স্টেশন। এবং এখান থেকে দশ মিনিট গেলেই একেবারে সামনেই পাচ্ছেন ক্যানিং পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং কলেজ, একেবারে সামনেই। এবং এই যে দিকটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পঞ্চাশ ফিট চওড়া রাস্তা। আমি আবারও বলে দিলাম, সরকারি ম্যাপের রাস্তা। এইভাবে স্টেট পঞ্চাশ ফিট চওড়া এটি। এখান থেকে মাত্র আড়াই কিলোমিটার পিয়ালি স্টেশন। এই রাস্তাটি সোজা চলে গেছে, একেবারে ষোলো ফিট চওড়া পিচ রাস্তার সঙ্গে জয়েন্ট হয়েছে, সামনেই রয়েছে পিচ রাস্তা। তো বন্ধুরা, এই রাস্তার পাশে একটি খুব সুন্দর জমি আমি দেখাবো এবং যে পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং কলেজটি, সেটি আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখুন, এই হচ্ছে কলেজটি। একদম এই কলেজের সামনে থেকেই রাস্তাটি সোজা এখানে চলে এসেছে জমির উপরে। এবং এই জমিটি থেকে বন্ধুরা আপনারা দু কাঠা পাঁচ কাঠা করে জমি কিনতে পারবেন। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, জীবনতলা থানা এবং নারায়ণপুর গ্রাম এবং নারায়ণপুর মৌজা। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে আপনারা এই জমিটি পাবেন। যে কোনো ধরনের বাগান বাড়ি করতে পারেন। এখানে আশপাশে কিন্তু প্রচুর কলকারখানা তৈরি হচ্ছে এবং প্রচুর বাগান বাড়ি তৈরি হচ্ছে, প্রজেক্ট তৈরি হচ্ছে। এই যে জেসিবি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিশাল বড় বড় জমি নিয়ে কিন্তু পরপর প্রজেক্ট তৈরি হচ্ছে। তো এই পজিশনের জমি রয়েছে, এর ভবিষ্যৎ ভ্যালু কিন্তু বিশাল। তো বন্ধুরা, আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে জমিটি স্টার্ট হচ্ছে, এখানটা কিন্তু খাস আছে, এটি আপনারা ফ্রি পাবেন। এখান থেকে এইভাবে জমিটি দেখুন, চাষ হয়নি জমিটি, সম্পূর্ণ জমিটি পড়ে রয়েছে। এখান থেকে স্ট্রেট করে বন্ধুরা, জমির পরিমাণও আমি জানিয়ে দিই। জমির পরিমাণ রয়েছে ছয় বিঘা। এই যে খাসটা আমি বাদ দিলাম, এই হচ্ছে জমি। খাসটা বন্ধুরা আমি বাদ দিয়েই জমিটি দেখালাম। এই জমির পরিমাণ রয়েছে ছয় বিঘা প্লাস জমিটির ফ্রন্টেজ পাবেন, রাস্তা সংলগ্ন ফ্রন্টেজ পাবেন দেড়শো ফুট। দেড়শো ফুট ফ্রন্টেজ কিন্তু আপনারা এই জমিটিতে পেয়ে যাবেন। এবং এখান থেকে মালিক দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা করে কেটে দেবে। এবং সবথেকে পজিটিভ দিক হলো, এই জমির যিনি অনার রয়েছে, যিনি মালিক, তার ফোন নম্বর আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে সরাসরি মালিকের সঙ্গে কথা বলতে পারেন। বন্ধুরা, সরাসরি মালিকের সঙ্গে কথা বলবেন, মালিকের সঙ্গে আপনারা দেখা করবেন, প্লাস উনি নিজে আপনাদেরকে দেখাবে বা দেখানোর ব্যবস্থা করে দেবে। এখানে কোনো রকমের কোনো রকমের কোনো পলিটিক্যাল সমস্যা নেই বা কাউকে এক টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে মালিকের জমি সেই মালিকের কাছ থেকে আপনারা সরাসরি কিনতে পারবেন। এবং জমিটির দাম আমি জানিয়ে দিই, মাত্র চল্লিশ হাজার টাকা কাঠা। সেখান থেকে আপনারা দু কাঠা কিনুন বা দশ কাঠা কিনুন বা দু বিঘা, এক বিঘা, তিন বিঘা করে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। মাত্র চল্লিশ হাজার টাকা কাঠা হিসাবে মালিক জমিটি ক্রয় করবেন। এবং মালিকের সঙ্গে সরাসরি কথা বলতে ডেসক্রিপশান বক্সটি অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।